আজকে মঠবাড়িয়ায় আগামী 29 তারিখ নির্বাচনের জন্য আনসার ভিডিপি নিয়োগ হচ্ছিল। সারা জীবন আমরা কি দেখেছি, যারা আনসার ভিডিপি হয় তারা আমাদের এই মঠবাড়িয়ার মানুষ, নারী পুরুষ হয়, ঠিক কিনা? ঠিক। দুই পয়সা ইনকাম হইলে আমাদের মঠবাড়িয়ার হয়। ওই ষড়যন্ত্রকারীরা আজকে 200 লোক নিয়ে আসছে ভান্ডারিয়া থেকে, আনসার ভিডিপি বানাবে। মঠবাড়িয়ার লোকেরা দৌড়াতে দৌড়াতে আমার কাছে আসলো, চেয়ারম্যান সাহেব এ কি দেখছি, ভান্ডারিয়া থেকে আনসার ভিডিপি হয়। আমি ইউনো সাহেবকে ফোন করলাম, ইউনো সাহেব রেগে গেলেন, এটা কিভাবে সম্ভব? সাথে সাথে তিনি বন্ধ করলেন এবং ওখানে যে উপস্থিত ছিলেন হাজার খানেক মঠবাড়িয়ার মানুষ, তারা বিক্ষুব্ধ হয়ে উঠল, তারা প্রতিবাদ জানালো এবং ওদের ষড়যন্ত্রকে রুখে দিল। ওরা এভাবে মঠবাড়িয়াকে গিলে খেতে চায়। ওরা আমাদেরকে কানা ঠাহর করছে, কানা কানা। মঠবাড়িয়ার মানুষ কি কানা? আনোয়ার হোসেন মঞ্জু বয়সের কারণে কানা হইতে পারে, মঠবাড়িয়ার মানুষ কানা না, ঠিক কিনা? গত 7ই জানুয়ারির নির্বাচনে আপনারা আমার আহ্বানে সাড়া দিয়ে ঐক্যবদ্ধভাবে কলার ছড়ি মার্কায় ভোট দিয়ে আমার ভাই শামীম শাহনাজকে নির্বাচিত করেছেন। সেজন্য আপনাদের প্রতি আমার গভীর কৃতজ্ঞতা, আপনাদের প্রতি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা, আপনাদের প্রতি আমার অতল শ্রদ্ধা। আপনারা 7 তারিখের নির্বাচনের মধ্য দিয়ে আমাকে চিরকৃতজ্ঞ করেছেন, আমাকে আপনারা চিরঋণী করেছেন। এই আন্ধারমানিক, সবুজনগর, আঙ্গুলকাটা শুধু 7 তারিখের নির্বাচনই নয়, আপেলের নির্বাচনে আমরা দেখেছি, পরবর্তীতে উপজেলা পরিষদ নির্বাচনে আনারস মার্কার নির্বাচনে আমরা দেখেছি এই এলাকার মানুষ একাট্টা হয়ে ঐক্যবদ্ধ হয়ে আশরাফুর রহমানের সাথে ছিল, ঠিক কিনা বলেন? ঠিক। কেন ছিল? এই সদর ইউনিয়নের এই মঠবাড়িয়ার পার্শ্ববর্তী এলাকার মানুষ, একজন অশিক্ষিত মানুষ মঠবাড়িয়ার রাজনীতি যা বুঝে, অন্য গ্রামের শিক্ষিত মানুষও তা বোঝে না। কেননা তারা সকাল হলেই মঠবাড়িয়ায় যায়, তারা মঠবাড়িয়ার ভালো মন্দ বুঝতে পারে, তারা বুঝতে পারে কে মঠবাড়িয়ায় থাকলে আমি সম্মানের সাথে রাস্তায় হাঁটতে পারবো। আমার অটো মাহেন্দ্র ড্রাইভাররা জানে, বুঝে যে কে মঠবাড়িয়ায় থাকলে আমার চাঁদা দিতে হবে না।
কিনা? আমার মুসল্লি ভাইরা জানেন কে মঠবাড়িয়ায় থাকলে মঠবাড়িয়ায় আর যাত্রা গান হবে না। আশরাফুর রহমান আসার আগে মঠবাড়িয়ায় যাত্রা গান ছিল না। আশরাফুর রহমান আসার পরে যাত্রা গান বন্ধ করে দেওয়া হয়েছে। 7 তারিখের নির্বাচনের মধ্য দিয়ে ওই দুষ্ট চক্র যারা খালের উপরে ঘর তোলে, যারা ভূমিদস্যুতা করে, যারা চাঁদাবাজি করে, ওই দুষ্ট চক্র বুঝতে পেরেছে 7 তারিখের নির্বাচনের মধ্য দিয়ে ওদের রাজনৈতিক ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে। সে কারণে ওদের রাজনৈতিক ব্যবসা পুনরায় চালু করার জন্য ওরা একজন প্রার্থীকে হায়ার করে এনেছে। যে প্রার্থীকে এলাকার মানুষ চেনে না, যে প্রার্থীকে এলাকার মানুষ জানে না, যার বাপদাদার নাম এখানকার একজন মানুষও বলতে পারবেন না, ঠিক কিনা? সেই প্রার্থী হায়ার করে নিয়ে এসেছে। কেন নিয়ে এসেছে? তাদের একটা সুযোগ সৃষ্টি করার জন্য। আপনাদের মনে আছে যে কথা খান সাহেব বলেছেন, 14 সালের 5ই জানুয়ারির নির্বাচনে কি কারণে ডাক্তার আনোয়ার হোসেনকে পরাজিত করা হয়েছিল? শুধুমাত্র তাদের এই সুযোগ, ডাক্তার আনোয়ার হোসেন চলে যাবে, মঠবাড়িয়ায় তাদের রাজত্ব তৈরি হবে, তারা সকল অন্যায় অপকর্ম মঠবাড়িয়ায় করবে, ঠিক কিনা? তারা 5ই জানুয়ারির নির্বাচনে সফল হয়েছিল। আজকে আবার 7 তারিখে যেটা বন্ধ হয়ে গিয়েছে, এখন আবার একটা সুযোগ খুঁজতেছে। এই সুযোগ কি আপনারা দিবেন? আপনারা দিবেন? সকলে ঐক্যবদ্ধ হতে হবে। গত উপজেলা পরিষদ নির্বাচনে পাঠাঘাটা কেন্দ্র থেকে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী পেয়েছিল মাত্র 38 ভোট, জানেন তো আপনারা? আঙ্গুল কাটা আন্ধারমানিক এই কেন্দ্র হাতে গোনা কিছু পেয়েছিল, আমার মনে নেই। সবুজনগর শখানেক পেয়েছিলেন নাকি? তো আর কলারছড়ির নির্বাচনেও এই অঞ্চল ঐক্যবদ্ধভাবে আমাদেরকে ভোট দিয়েছেন। এই অঞ্চল আমাদের প্রাণের জায়গা, এই অঞ্চলের মানুষগুলো আমাদের প্রাণের মানুষ। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের কাছে ছুটে যান, আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করি আপনাদের সম্মানিত করার, আমরা সাধ্য মতো চেষ্টা করি আপনাদের কাজটি সুরাহা দেওয়ার। এই এলাকার মানুষগুলোকে মন দিয়ে ভালোবাসি, প্রাণ দিয়ে ভালোবাসি এবং এই এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে চাই। এই এলাকার মানুষের যে সমস্যাগুলো রয়েছে, এই খাল এবং সুলেজের যে সমস্যাগুলো রয়েছে, রাস্তার যে সমস্যা রয়েছে, ইনশাল্লাহ আমি কথা দিয়ে যাচ্ছি এই কাজগুলো আমি সম্পন্ন করব।
এই খালের সুইচের ব্যবস্থা করব। কারা প্রার্থী করেছে? ওই দুষ্ট চক্র যারা মঠবাড়িয়ার রাস্তার টেন্ডারগুলো নেয়, নিয়ে রাস্তা ফেলে রাখে, আমার মানুষগুলোকে কষ্ট দেয়, ঠিক কিনা? ঠিক। এই মঠবাড়িয়া মিরুখালী রাস্তা মানুষ কষ্ট পায় না? কষ্ট পায়। এই কাজ কাদের কাজ? ওরা কোথাকার দুর্নীতিবাজ? ওরা মঠবাড়িয়ার মানুষ না, কিন্তু ওরা মঠবাড়িয়ার নির্বাচনে টাকা ইনভেস্ট করে। ওদের উদ্দেশ্য হচ্ছে মঠবাড়িয়াকে বিভাজন করে রাখা, মঠবাড়িয়াকে বিভক্ত করে রাখা। মঠবাড়িয়ায় যদি বিভক্তি রাখা যায় তাহলে ওরা এই রাস্তার নামে টাকাগুলো তুলে নিতে পারে, ঠিক কিনা বলেন? ভাই, একটা মিথ্যা কথা বললে আপনারা বলবেন আমাকে, একজন মুরব্বী বলবেন যে মিথ্যা কথা বলছি। ওদের জন্য আমার করুণা হয়। ওরা এভাবে মঠবাড়িয়ার মানুষকে কষ্ট দিয়ে মঠবাড়িয়াকে অন্য এলাকার হাতে তুলে দিতে চায়, আর আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করে, আমাদের বিরুদ্ধে বলে আমি নাকি আপনাদের রক্ত চুষে খেয়েছি। এখানে যারা উপস্থিত হয়েছেন কোটি কোটি টাকা আশরাফুর রহমানের কাছে রেখে এসেছেন। কখনো 1 লক্ষ, কখনো 2 লক্ষ, বিভিন্ন সময় রেখেছেন না? অনেকে রেখেছেন, অনেকে রেখেছেন। কারো একটি পয়সা কি নষ্ট হয়েছে? আশরাফুর রহমান কি এই মঠবাড়িয়ায় 1 ইঞ্চি জমি কিংবা আশরাফুর রহমানের পরিবার 1 ইঞ্চি জমি দখল করেছে? কিন্তু বলে আমি ভূমিদস্যু। এর চেয়ে বড় কৌতুক আর কিছু হতে পারে?
মানে জানে কারা ভূমিদস্যু,
কে কি তা আপনারা সবাই ভালো করে জানেন। 2, 4, 5 জন যদি পথভ্রষ্ট হয়েও থাকে, কারো ছেলে পেলে 2-4 পয়সার কারণে যদি পথভ্রষ্ট হয়েও থাকে, তাদেরকে সঠিক পথে আনার দায়িত্ব কাদের? নেবেন দায়িত্ব সবাই? দুই হাত তুলে দেখান, দায়িত্ব নেবেন আপনারা, দায়িত্ব নেবেন। আমাদের প্রার্থী যাকে বিগত উপজেলা পরিষদ নির্বাচনে এক ধ্বংসযজ্ঞের মধ্য থেকে আপনারা নির্বাচিত করেছিলেন, জনাব রিয়াজউদ্দিন আহমেদ। রিয়াজউদ্দিন আহমেদের মার্কা, রিয়াজউদ্দিন আহমেদের মার্কা। আমাদের ভাইস চেয়ারম্যান প্রার্থী যাকে অল্প বয়সে আপনারা ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন, যেদিন মনোনয়নপত্র জমা দিতে যায় সেদিন তার মাথাকে রক্তাক্ত করে দেওয়া হলো। সেই রক্তাক্ত মাথা নিয়ে তিনি মনোনয়নপত্র জমা দিলেন এবং আপনারা তাকে বুকে তুলে নিয়ে ভাইস চেয়ারম্যান নির্বাচিত করলেন জনাব আরিফুর রহমান সিফাত, মার্কা টিউবওয়েল, তাহেরুন্নেসা মার্কা কলস, আমাদের মার্কা আনারস টিউবওয়েল কলস। 29 তারিখের মার্কা আনারস টিউবওয়েল কলস। ও এই মাইক চলে, আমি বুঝছি আজান দেয়। তো সিফাতের মার্কা সবাই একযোগে বলতে হবে, সিফাতের মার্কা, তাহেরুন্নেসার মার্কা। আগামী 29শে মে এই মঠবাড়িয়াবাসীর মার্কা, আগামী 29শে মে এই মঠবাড়িয়ার শান্তি সমৃদ্ধির মার্কা, এই মঠবাড়িয়াকে নিরাপদ আলোকিত মঠবাড়িয়া হিসাবে গড়ে তোলার মার্কা আনারস টিউবওয়েল কলস মার্কা। আপনারা সকলে ভালো থাকবেন। 29শে মে সকলে মা বোনদেরকে সাথে নিয়ে কেন্দ্রে যাবেন এবং আনারস টিউবওয়েল কলস মার্কায় ভোট দিবেন। আপনাদেরকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।